হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বন্ধুরা নতুন ভিডিও হতে চলেছে আপনাদের জন্য থ্রিপস। এই যে দেখতে পাচ্ছেন থ্রিপসের ভিডিও হচ্ছে। তো অবশ্যই যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে আর শুরু করা যাক ভিডিওটা, ঠিক আছে? তো যেটা থ্রিপস রয়েছে, থ্রিপসে যেটা শসাতে শসাতে যেটা পোকা টোকা ঢুকছে, এখনও আক্রমণ করছে, সেটা কন্ট্রোল করার জন্য, মানে টেস্ট করার জন্য যে কতটা মানে পোকামাকড় আক্রমণ করছে পাতার মধ্যে, গাছের মধ্যে, সেটার জন্য টেস্ট করা আছে Thrips ইয়েলো ট্যাপ, ঠিক আছে? তো অবশ্যই ফ্লিপকার্টে, অ্যামাজনে এবং সার্চ করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে এগুলো হচ্ছে মানে প্রায় আট দশটা টাঙানো হয়েছে, আট দশটা পাঁচ ছটা টাঙানো হয়েছে, ঠিক আছে? এই যে এই যে বন্ধুরা, আপনারাও ট্রাই করতে পারবেন এবং টেস্ট করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে থ্রিপস, কিন্তু আক্রমণ দেখা দিয়ে দিয়েছে। এই যে এই যে দেখা দিচ্ছে, এই যে এই যে টেস্ট হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? এই যে আক্রমণ দেখা দিচ্ছে। এমনি সব ঠিক আছে, গাছের কোয়ালিটি একটু চেঞ্জ লাগছে, মানে কোকড়া ব্রাম, সেটা লক্ষ্য রাখতে হবে। ফলটাও চলে এসছে। আরও এই জায়গায় টাঙানো হয়েছে থ্রিপস এলো টেপলাঠা, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা। জানি না যে ভগবান কৃপায় যে শসাটা ভালো হবে কি হবে না, ঠিক আছে? তো আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে একটু সাপোর্ট করবেন এবং সঙ্গে থাকবেন, যে নতুন নতুন ভিডিও আসতে থাকবে, ঠিক আছে? কিছু শিখতে পারবেন এর মধ্যে। এটা টেস্ট করার জন্য লাগিয়েছি যে প্রত্যেকটা বছর এবং পাতাটা এই ধরনের ডগাটা কোকড়ে যায়, হয় না, চাপতে চাপতে এখান থেকে শেষ। টেস্ট করেছি, খরচ হয়েছে ভালো, এবং থ্রি টিপস লাগিয়েছি, ঠিক আছে? সেটা হয়ে এলো টেস্ট করার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, হাইপ করে যাবেন, ঠিক আছে? এখান থেকে বিদায় নিচ্ছি। Thank you watching video.